এই আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে সারা বাংলার সমস্ত হকপন্থী পীর মাশায়েখ, আলেম ওলামা, জনগণ, সকল দরবারের পীর মুরিদি সহ আগামী শনিবার, এই শনিবারের পরের শনিবার ছাব্বিশে এপ্রিল ইনশাআল্লাহ লক্ষ কোটি জনতা সমাগমে স্লোগান হবে, ফিলিস্তিনে হামলা কেন, আমার ভাই শহীদ কেন, আমার ভাই শহীদ কেন, জাতিসংঘ জবাব চাই, ছোট্ট বাবু শহীদ কেন, মহিলারা শহীদ কেন? তখন তুমি জঙ্গলে চলে যাও, গাছের গোড়ায় চলে যাও। দেখছেন, বেশিরভাগ পাগল কিন্তু আপনি জঙ্গলে পাইবেন, গাছের গোড়ায় পাইবেন, জঙ্গলের কিনারে পাইবেন। সে হাদিস কিন্তু নবীজি চোদ্দশো বছর আগে বইলা গেছে। বাজারেও পাইবেন, কয়টা বাজারেও পাইবেন, কিন্তু বেশিরভাগ চিল্লা আল্লাহর লীলা জঙ্গলে চিল্লা দিছে। কথা কয় না, চিল্লার কথা আছে কিতাবে, কিন্তু তারা জঙ্গলে দিছে। আমার হায় হায়, বড় মুসিবত চলছে পৃথিবীর জমিনে, মুসিবতের শেষ কোথায় জানি না। আল্লাযীনা ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত মানে কঠিন মুসিবত। এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ বললেন, শিখাইলেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামান নাজওয়া মিনাশ শাইতান, শয়তানের দলের কিছু মানুষ, এই মানুষগুলি ইমানদারদের বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধে মানে ইমানদাররা যা যা করে তার বিরুদ্ধে, কথা কয় না, ইমানদাররা যা যা করে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের আলোচনা, পর্যালোচনা, সমালোচনা, আলোচনা তো না সমালোচনা। এই সমালোচনা করতে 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 এই মানুষটারে ক্ষতি করতে চায়, এই মানুষটারে হ্যায় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করে। আমার আল্লাহ সাহস দিলেন, দুনিয়ার কোনো মন্ত্রী নয়, দুনিয়ার কোনো এমপি নয়, ইমানদারদেরকে আমার রব্বুল আলামিন সাহস দিলেন। ওয়ালাইসা বিদাররিহিম শাইআন ইল্লা বিইযনিল্লাহ। যারা আমার সাথে লেগে আছো, লাগিয়া থাকো, একদিন তো কবরে যাওয়াই লাগবে। এই লাগিয়া থাকলে ইনশাল্লাহ কোনো বিপদে পড়বা না। আব্বা জানলারে, বাবা জানলারে, আমার আল্লাহ বললেন ওয়ালাইসা বিদাররিহিম শাইআন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ বললেন, আমি যদি কারো ক্ষতি না করি, আমি যদি ক্ষতি করতে না চাই, দুনিয়ার সবাই শয়তানের দলের সবাই যদি একসাথ হয়ে যায়, একসাথ হয়ে গেল তোমার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ এই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমি গতকালকে ভিডিও দিয়ে দিয়ে দিয়েছি, আজকেও দিচ্ছি আবার। আগামী ছাব্বিশ চার দু হাজার পঁচিশ ইং সোহরাওয়ার্দী উদ্যানে হকপন্থী যেই দলের নাম রহমাতুল আলামিন নিজে জবান মোবারকে রেখেছেন, আমাদের আমলে ত্রুটি থাকতে পারে, এটা আমরা অস্বীকার করব না। আমাদের আমল কম থাকতে পারে, আমাদের ইবাদত কম থাকতে পারে, কিন্তু নবীজি যেই দলের নাম মোবারক রেখে গেছেন, আমরা স্লোগানটা ওই দলের দেই। নবীজি নাম জবান মোবারক দিয়া যেই দলের নাম মোবারক নাম বলে গেছেন, আমরা ওই দলের ভিতরে আছি। অনেকে অনেক দলের নাম দেয়, আবার কয় গোপন আমাকে নাম, আমরা অরিজিনাল আহলে সুন্নাতুল জামাতই, কথা কয় না। তা নাম অন্যরা দিলেন কা? কথা কন না কা? নাম অন্যরা দেন কা? আহলে সুন্নাতুল জামাতই নাম দেন, নবীজির রাখা নাম, কথা বলে না। এই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে সারা বাংলার সমস্ত হকপন্থী পীর মাশায়েখ, আলেম ওলামা, জনগণ, সকল দরবারের পীর মুরিদি সহ আগামী শনিবার, এই শনিবারের পরের শনিবার ছাব্বিশে এপ্রিল ইনশাআল্লাহ লক্ষ কোটি জনতা সমাগমে স্লোগান হবে, ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। ছোট্ট বাবু শহীদ কেন? মহিলারা শহীদ কেন? লক্ষ কোটি আমাদেরকে জায়গা দেওয়ার কোনো জায়গা ঢাকা রাজধানীতে নাই। আপনারা যতই খালি একটু দোয়া করেন, পাগলগুলি যেন ঐক্য হয়ে যায়। আমাদেরকে মাত্র এক দুইটা দরবারের লোক জায়গা দেওয়ার জায়গা ঢাকা রাজধানীর কোথাও নাই। সব দরবার তুলো পরের কথা, একটা দুইটা হকপন্থী দরবারের জায়গা কি সোহরাওয়ার্দী উদ্যান, যদি বিশটা সোহরাওয়ার্দী উদ্যান একসাথ করা হয়, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর এক দুইটা দরবারের পাগলদেরকে জায়গা দেওয়ার জায়গা নাই। কিসের টঙ্গীর ময়দান, কিসের সোহরাওয়ার্দী উদ্যান? শুধু একটা দোয়া করেন, আল্লাহ যেন শাওয়াল মাসের উসিলায় আল্লাহ যেন এদেরকে এই মাঠে যেন, এই মাঠেই যেন ইনশাল্লাহ সারা বাংলাদেশের সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর যারা আছেন সকলকে শ্রদ্ধার সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা আগামী ছাব্বিশে এপ্রিল সকাল নয় ঘটিকার ভিতরেই আমাদের ময়দানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আমি আমার মসজিদের মুসল্লি, আমার মাদ্রাসার ছাত্র, আমার মাদ্রাসার শিক্ষক, আমি এদের সকলকে নিয়ে ইনশাল্লাহ আমিও উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমিও সেখানে আপনাদের সাথে স্লোগানে স্লোগান দেব ইনশাল্লাহ। আপনার এটা ইমানই দায়িত্ব, অন্তত অস্ত্র নিয়েও যদি নাও যেতে না যেতে পারি, মিসাইলও যদি না নিয়ে যেতে পারি, অন্তত একটা স্লোগানও তো ভাইদের পক্ষে দিতে পারি আমরা। এতটুকু যদি না দিতে পারেন, বুঝতে হবে আপনি হাবিবের সঠিক আশিক হতে পারেন নাই। কারণ নবীজি বলেছেন, পারলে প্রতিহত করো, পারলে হাত দিয়ে প্রতিহত করো, যদি না পারো মুখ দিয়ে করো, যদি তাও না পারো মনে মনে ঘৃণা করো। তবে মনে রাখবা, এইটা দুর্বল ইমানের পরিচয়। মনে মনে ঘৃণা করাটা কি, ঘৃণা করতে করার তো কিছু নাই। এই যে বর্তমান যে সমাজ, যে কোনো একটা ব্যাপার আমি বলবো না, ভেঙে বলবো না, আমার একটু চোখে পড়ছে গতকাল, যে কোনো একটা ব্যাপার, এটা আপনাদেরকে ভেঙে বলার দরকারও নাই।
আমিও তো মানুষ, রাগ আমার একটু আস, আল্লাহর কাছে সাহায্য চাইলাম, আল্লাহ আমি রাগ করলে আমি হেরে যাব, কারণ সমাজের মধ্যে একটা কথা আছে, রেগে গেলেন তো রেগে গেলেন তো হেরে গেলেন। পরে যেই যার দিক থেকে কাজটা আসছে, কথাটা আসছে, মানে শুধু নিম্ন না, অনেক বেশি নিম্ন শ্রেণীর মানুষ। এখন আমি যদি তার সাথে কোনো তর্কে জড়াই, বলেন তো আপনার আপনারা কি মনে করেন এটা কি ভালো হবে না খারাপ হবে? অথচ তারে আমার ভক্তবৃন্দ লাগবে না, আমার বাংলার জমিনে যে লক্ষ লক্ষ যুবকেরা মহব্বত করে, ওরা যদি সবাই না, যেখান থেকে কথাটা আসছে ওখানেও যদি আমি নক করি, ওকে মাইরা আদামারা করতে মনে হয় পাঁচ মিনিটও লাগবে না। কিন্তু কার সাথে কে কি করবে? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম। আর এক জায়গায় বলেন কি জানি হুজুর সবরুন জামিল, কি একটা আয়াত আছে না, শব্দ আছে, ফাসবরুন জামিল, সবরকে আল্লাহ সুন্দর বলেছেন, সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে বললেন ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে নিয়ামত দিবেন বিগাইরি হিসাব, বিগাইরি হিসাব, কয় কোনো হিসাব নাই, হিসাব ছাড়া নিয়ামত। অনেক সময় যারা পায়ের দিকে তাকায়া কথা বলার সাহস নেই, তারাও মাথার দিকে তাকায় কথা বলার চেষ্টা করে, কিন্তু কেন জানেন? ওই যে শয়তান, শয়তান এদেরকে এক দলে নিছে, শয়তান এদেরকে এক দলে নিছে, নিয়ে কয় দে একটা কথা কয়া দে, কিন্তু হয়তো বুঝে না আমার এই কথা। আর আমি অনেক সময় বলছি, আমার পুরান মুসল্লিরা বলতে পারবে, আপনি যে রাস্তায় রাস্তায় বিভিন্ন ধরনের কথা বলতেছেন, এই বলায় কি আশিকিরে কোনো ক্ষতি করতে পারছেন কিনা, এটা আপনি একা একা চিন্তা না হেরে কইছি, একা একা চিন্তা করবেন। যদি দেখেন যে আপনার এই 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 পঁচিশ বছর ছাব্বিশ বছরের সমালোচনায় আশিকি পাগলার কোনো ক্ষতি হয় নাই, বরঞ্চ দিন দিন আল্লাহ তারে উন্নতি দিতেছে, তাইলে আপনি ভুলের মধ্যে আছেন। আমি কি তারে গালি দিছি? এটা তাহলে তার ভুল না যে ছাব্বিশ বছর এই বেড়ারে গালি দিতেছি, এরপর বেড়ায় খালি জমিন কিনে, আবার জমিন কিনে কি দিয়া? আমি কিন্তু কইছিলাম আমার লাগে এক সপ্তাহ টাইম মাহফিলে আপনারে মুরগি পোলাও কোরমা আরো কওনা দু একটা জর্দা ফিরনি আর যত যা খাইতেছেন খাওয়াবো, হাদিয়াটার সময় আমার দেখবেন আমার কি হাদিয়া দেয়।
কথা বলে না। তাইলে তো আপনি কইতে পারবেন যে হুজুর হাদি এই মানে জমিন কিনে টাকা পায় কই? কথা কয় না। আরে বেটা, আমার যে পাঁচ দশ হাজার লোক আছে বাংলাদেশ, ওরা যদি পাঁচশো কোটি টাকা দেয় একটা জমিনে টাকা হয়ে যায় না? বলে টাকা পায় কই? ওরা যদি কয় বাজান আমি এই জমিনের মধ্যে পাঁচশো করে দিলাম, তা পাঁচ হাজার লোকে পাঁচশো করে টাকা দিলে খারাপ মনে খারাপ না? আ কথা কয় না। দশ হাজার লোকে পাঁচশো করে টাকা দিলে অনেক নাও, আর এক হাজার করে দিলে কি? তাহলে গজলটা কওয়া লাগে এ ডায়েরিটা করে, এটা গজলের হাদিয়া, আমারে না, আমার মাদ্রাসা। মুঝসে মোহাব্বত করনা है तो মাদ্রাসা কো করো। আলহামদুলিল্লাহ। মদিনা মদিনা প্রাণ।